সরকারি চাকরি কেন খারাপ? আমার মতে সরকারি চাকরিজীবীরা খারাপ। দেখুন, এখানে আমি কিছু যুক্তি দিব, সেগুলোর জন্য আমার খারাপ। সেই কাজটা করা খারাপ না, কিন্তু বর্তমান আমাদের দেশে যা ঘটতেছে এইটার জন্য আমার কাছে এটা খারাপ। আমাকে একটু বলতে দেন। সেটা হচ্ছে যে আমাদের দেশে সরকারি চাকরি কারা করে? তারাই সরকারি চাকরি পায় যারা সবথেকে বেশি মেধাবী, অর্থাৎ যারা পড়ালেখাতে সবথেকে ভালো পারে। তারপরেও তারা সবথেকে ভালো পড়ালেখা করে, তারা দিন রাত পড়ালেখা করতেছে, সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে, তারপরেও চাকরিতে গিয়ে তাদেরকে ঘুষ দিতে হয়। ঘুষ কেন দিতে হয়? এইটা অনেক বড় জিনিস। তার কারণ আমাদের দেশে যখন চাকরি নিতে যায়, এখানে কিন্তু প্রতিযোগিতা বহুত, অর্থাৎ সেই জিনিসটার ডিমান্ড অনেক বেশি, অর্থাৎ চাকরিটার প্রয়োজন অনেক বেশি, মানুষের সাপ্লাই বেশি কিন্তু ডিমান্ড কম। এই জন্য তো হয় কি, মানে চাকরিটার ডিমান্ড বেশি কিন্তু মানুষের যে চাকরির সাপ্লাই কম, কিন্তু এটার ডিমান্ড বেশি, মানুষের চাই বেশি। কিন্তু এই জন্য হয় কি, যারা ওখানকার যারা নিয়োগকর্তা থাকে তারা দেখে যে ও এত মানুষ এই জিনিসটা চাচ্ছে, তাদের প্রথম দিকে ছোটোখাটো কিছু তাদের থেকে ফেভার নেয়, অর্থাৎ ছোটোখাটো টাকা। যখন দেখে যে ও মানুষ তো দিতেছে, তখন আস্তে আস্তে এটা প্রাকৃতিকভাবেই না, যখন দেখে যে এই জিনিসটার ডিমান্ড অনেক বেশি, তখন মানুষ এটার জন্য আরও টাকা দিতে থাকে। তখন দেখেন যে আস্তে আস্তে দেখেন যে আগে যেটা হয়তো বা 10-20 হাজার দিলে মানুষ হয়তো এখন 15 লাখ 16 লাখ, কেন এটা লাগতেছে 20 লাখ? এইটাই একটা কারণ। তার কারণ বেশিরভাগ মানুষ ওইটাতে যাইতে চায়, আরে এটাতে কেন যাবা, অন্য চাকরি নেই, ব্যবসা নেই। আসলে আমাদের দেশের এমন অবস্থা হয়ে গেছে যে আমাদের দেশের মানুষ চাকরি পাচ্ছে না। একটাই মাত্র সম্মানী চাকরি, সেটা হচ্ছে সরকারি চাকরি, আর এটাতে ডিমান্ড অনেক বেশি, এই জন্য মানুষ যাচ্ছে। তো সরকারি চাকরি খুবই খারাপ। যারা সরকারি চাকরিতে যাচ্ছে তারা অনেক বেশি মেধাবী, তাদের উচিত আরও ভালো দিকে তাদের মেধাকে কাজে লাগানো। এবং সরকারি চাকরিতে যারা যাবে তারা খুব প্যাশনেট মানুষ যাওয়ার দরকার। তখন সরকারি চাকরিতে বেতন কম কিন্তু সুযোগ সুবিধা বেশি থাক, সুযোগ সুবিধা তার মানে আরামপ্রিয় মানুষেরা যাচ্ছে সরকারি চাকরিতে, কীভাবে সম্ভব? আরাম, সরকারি চাকরি কোনো আরাম না। সরকারি চাকরি অর্থাৎ দেশকে চালানো। তো এই জিনিসটা আমাদেরকে দেশপ্রিয় মানুষ যারা খুব বেশি দেশপ্রিয়, তারা কম টাকা হলেও ওই চাকরি করবে। তার কারণ সে জানে ও যদি এই চাকরিটা করে তাহলে কত বড় পরিবর্তন করতে পারবে। এই জিনিসটা আমাদের খুব মানা দরকার। এই জন্য আমাদের দেশের সরকারের উচিত বেশি বেশি মানুষের কাজের জন্য ব্যবসা চালু করা, উৎপাদন বৃদ্ধি করা আমাদের দেশে, যেগুলো জিনিস আমরা বাইরের দেশ থেকে ক্রয় করি সেগুলোকে দেশে উৎপাদন করার ব্যবস্থা করা এবং বাংলাদেশে বিভিন্ন জিনিস আছে যেগুলো আমরা বাইরের দেশে পাঠাতে পারি, সেগুলোকে আমাদেরকে পাঠানো, যাতে করে আমাদের দেশের মানুষের কর্মক্ষেত্র খুলে যায়, মানুষ সেখানে কাজ করে, সরকারি চাকরির প্রতি চাপ কমে এবং সরকারি চাকরিতে এবং রাজনীতিতে ভালো ভালো দেশপ্রেমী মানুষেরা যায়, তাহলে দেশের অনেক বেশি উন্নতি হবে। এই জন্য কাজ শুধু আপনার আমার মানুষের না, সরকারেরও করা উচিত। তো এইটাই।